বন্ধুরা, কি হয়েছিল যখন এক গরিব ছেলে তার মাকে একটা শাড়ি কিনে দেওয়ার জন্য শাড়ির দোকানে যায়, কিন্তু দোকানদার তাকে এই বলে তাড়িয়ে দেয় যে আজ পর্যন্ত তোর মা কখনো এত দামি শাড়ি পরেছে যে তুই এই দোকানে চলে এলি। এরপর যখন ছেলেটা তার আসল রূপে এলো, তখন সবার পায়ের তলা থেকে যেন মাটি সরে গেল এবং দোকানদার সেই বুড়ি মায়ের পায়ে পড়ে ক্ষমা চাইতে লাগলো। আসলে কে ছিল সেই ছেলে যার সত্যিটা জানার পর সবার আত্মা কেঁপে উঠল? তা জানতে হলে প্লিজ ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন এবং আমাদের চ্যানেলকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তাহলে চলুন শুরু করি আজকের গল্প। বন্ধুরা, এই সত্যি ঘটনা ঝাড়খণ্ডের ধানবাদের, যেখানে এক গরিব পরিবার বাস করত। মা বাবার সঙ্গে রাহুল নামের একটি ছেলে ছিল। সে তার বাড়ির আর্থিক দুরবস্থা দূর করার জন্য দিন রাত পরিশ্রম করত, কিন্তু বাড়ির লোক তাকে অযথা মনে করত। রাহুলের মা প্রতিদিন সকালে তিরস্কার দিয়ে দিনের শুরু করত। না কাজকর্ম, না কোনো রোজগার, তুইও তোর বাবার মতোই হলি। যেমন তোর বাবা সারা জীবন অকাজে কাটিয়ে দিল, আমার মনে হয় তুইও ঠিক তার মতোই হবি। বাবা সারাদিন মদ খেয়ে পড়ে থাকতো আর মা সারাদিন অন্যের বাড়িতে বাসন মাজত। এমন পরিবেশে রাহুল বড় হয়েছিল, কিন্তু তার মধ্যে একটা জিনিস ছিল যেটা বাকিদের থেকে আলাদা ছিল। রাহুলের চোখে দারিদ্র্যের আগুন জ্বলত। সে তার মা বাবার চোখে ফাঁকি বাজছিল, কিন্তু ভিতর থেকে সে অনেক বেশি শক্ত ছিল। সে তাদের প্রতিটি চিৎকার, প্রতিটি তিরস্কার নিজের বুকে সহ্য করত, কারণ সে জানত এই কথাগুলো কষ্ট থেকে বেরিয়েছে। দারিদ্রতা তাদের কঠোর করে দিয়েছে। তাদের কাছে ভালোবাসা বিলানোর সময় ছিল না, কারণ পেটের আগুন মানবিকতাকেই গ্রাস করে নিয়েছে। কিন্তু রাহুল ঠিক করে নিয়েছিল যে সে তার বাবা মায়ের দারিদ্রতা আর টানাটানি দূর করতে দিনরাত পরিশ্রম করবে, ঘাম ঝরাবে। কারণ সে জানত যে তার মায়ের চোখে জল দেখতে পারে, সে দুনিয়ার সব অপমান সহ্য করতে পারে। কয়েকদিনের মধ্যেই রাহুলের খুড়তুতো ভাইয়ের বিয়ে হওয়ার কথা ছিল, কিন্তু রাহুল আর তার মায়ের পরার মতো সেই রকম কোনো জামা কাপড় ছিল না। তবুও রাহুল চেয়েছিল তার মাকে একটা শাড়ি কিনে দিতে। সে ছ সাত দিন মজদুরি করলো এবং কিছু টাকা জোগাড় করলো। পরের দিন সে মাকে শাড়ি কিনে দেওয়ার স্বপ্ন নিয়ে বাজারে গেল। মায়ের পুরনো শাড়িটা জায়গায় জায়গায় ছেঁড়া ছিল। রাহুল ভাবছিল আজ মায়ের মুখে হাসি নিয়ে আসবে। সে একটা রং বেরঙের ভালো শাড়ি পছন্দ করলো এবং দোকানদারের কাছে গিয়ে দাম জিজ্ঞাসা করলো। দোকানদার তার ছেঁড়া গেঞ্জি আর পুরনো চপ্পল দেখে বলল, আজ পর্যন্ত তোর মা এত দামি শাড়ি পরেছে যে তুই মুখ তুলে সোজা এই দোকানে চলে এলি? চল এখান থেকে, এই দোকান তোদের মতো গরিবদের জন্য না।
দোকানদারের এই কথা রাহুলের মনে গিয়ে লাগলো। সে চুপচাপ দোকান থেকে বেরিয়ে এলো, কিন্তু তার চোখে একটা নীরব শপথ জন্ম নিচ্ছিল। সে প্রথমবার বুঝেছিল দারিদ্র্য শুধু ক্ষুধা নয়, অপমানও দেয়। সে কোনো কারণে একটা সস্তা শাড়ি কিনল এবং মাকে দিল। মায়ের চোখে আনন্দের জল চলে এলো, কিন্তু ঈশ্বর এখনও তার পরীক্ষা নিতে বাকি রেখেছিল। তার খুড়তুতো ভাইয়ের বিয়ের দিন এলো। মা ওই শাড়িটাই পরে ফেলল। বিয়েতে কিছু মহিলা যখন সেই শাড়িটা দেখল তখন তারা খিলখিল করে হাসতে লাগলো। দেখো তো, এটাই সেই সস্তা শাড়ি না যেটা আমরা তোমাদের মতো লোকেদের জন্য ফেলে দিই? আরে এ তো সেই রাহুলের মা। কি যুগ এসে গেছে, এখন এইসব পুরনো কাপড়ও বিয়েতে পরা হচ্ছে। এগুলো শুনে রাহুলের মা কিচ্ছু বলল না, বরং চুপচাপ সেখান থেকে বেরিয়ে এলো। রাহুল খুব গভীরভাবে আঘাত পেল, যেন কেউ তার হৃদয় তীর মেরেছে। রাহুল মনে মনে কাঁদল, কিন্তু চোখ থেকে জল এলো না। রাহুল এমন ছেলে ছিল যে তার মা মিথ্যে করেও যদি বলতো আমার তোর প্রাণ চাই, তবে রাহুল এক ঝটকায় নিজের প্রাণ মায়ের হাতে রেখে দিত। এখন তার মনে এমন আগুন জ্বলছিল যা কেউ কল্পনাও করতে পারবে না। সে মায়ের দিকে তাকিয়ে বলল, মা, এবার আর কেউ তোমাকে অপমান করার সাহস পাবে না। আমি এত টাকা উপার্জন করব যা এরা স্বপ্নেও কল্পনা করতে পারবে না। রাহুলের মাথায় এখন শুধু একটাই জিনিস, অর্থ উপার্জনের জেদ। পরদিন সকালে সে গ্রাম ছেড়ে চলে যাওয়ার সিদ্ধান্ত নেয়। সে মাকে মিথ্যে বলে, শহরে ভালো চাকরি পেয়েছি। আসলে তার কাছে কিছুই ছিল না, না কোনো চাকরি, না কোনো ঠিকানা, না কোনো পরিচয়। শুধু ছিল একটা স্বপ্ন, টাকার স্বপ্ন, যা তার ঘুম কেড়ে নিয়েছিল। সে তার ছোট্ট একটা ব্যাগ নিল, তাতে দুজোড়া জামা আর মায়ের একটা ছবি রাখল আর রওনা দিল শহরের দিকে। শহরের ভিড়, কোলাহল, ছুটোছুটি সবই তার কাছে নতুন ছিল। শহরে পৌঁছে সে কাজ খুঁজতে শুরু করলো। সে একটা ট্যাক্সি স্ট্যান্ডে গিয়ে দাঁড়িয়ে রইল ঘন্টার পর ঘন্টা, কিন্তু কেউ কিচ্ছু জিজ্ঞাসা করলো না। শেষ বিকেলে এক বৃদ্ধ চালক তাকে বললেন, বাবা, গাড়ি চালাতে পারিস? রাহুল মাথা নিচু করে বলল, না পারি না, কিন্তু শিখে নেব। ওই বৃদ্ধ তাকে নিজের সঙ্গে রেখে দিলেন। তার খাবার জোটে দুটো রুটি, ঘুমাবার জন্য একটা কোণা আর দিনভর ট্যাক্সি ধোয়া ও পরিষ্কারের কাজ। সেখানে থেকেই রাহুলের পরিশ্রমের গল্প শুরু। ট্যাক্সি ধোয়া থেকে শুরু করে ট্যাক্সি চালানো অবধি তার যাত্রা একে একে সে দিন রাত করে এগিয়ে নিয়ে গেল। প্রথম মাসে সে মাত্র আট হাজার টাকা পেল, কিন্তু সেই টাকাও রাহুলের কাছে ছিল এক ধনভাণ্ডারের মতো। সেই টাকা সে যত্ন করে জমাতে থাকলো। প্রতিদিন প্রতি রাত রাহুল একটা স্বপ্ন দেখত, এই দারিদ্র্যের শিকল ছিঁড়ে ফেলার। যখনই ক্লান্তি আসতো সে মায়ের ছবি দেখত আর নিজেকে বলতো, যদি আমি এরকম পরিশ্রম চালিয়ে যাই তাহলে একদিন সারা দুনিয়া আমার সাফল্যকে কুর্নিশ করবে। প্রতিদিন ভোর পাঁচটায় সে ট্যাক্সি স্ট্যান্ডে চলে যেত, গাড়ি ধুত, ভেতরটা মুছে দিত, কাঁচ ঝকঝকে করত।
তার এই আচরণ দেখে কয়েক মাসের মধ্যে স্ট্যান্ড মালিক তাকে ড্রাইভারের কাজ দিলেন, আর এখন সে নিজেই ট্যাক্সি চালাতো। একদিন রাতে তার ট্যাক্সিতে এক বৃদ্ধ যাত্রী উঠলেন। পথ জুড়ে রাহুল চেষ্টা করল তাকে আরামদায়ক যাত্রা দেওয়ার। নামার সময় বৃদ্ধ বললেন, বাবা, তুমি শুধু গাড়ি চালাচ্ছ না, তুমি একটা স্বপ্ন চালাচ্ছ, তাই তো? রাহুল চমকে উঠল, বলল, স্বপ্ন তো অনেক আছে স্যার, কিন্তু পকেট ছোট। বৃদ্ধ হেসে বললেন, যখন মন বড় কিছু করার তাগিদে ভরে থাকে তখন পকেট নয়, দরকার হয় বুকে আগুন। পরিশ্রম চালিয়ে যাও, সময় বদলাবে। এই কথাগুলো রাহুলের মনে যেন গেঁথে গেল। সে ভাবল, এইভাবে কাজ করতে থাকলে সারা জীবন কেটে যাবে, কিন্তু বেশি কিছু করতে পারবো না। আমার যদি নিজের সাম্রাজ্য করতে হয় তবে আলাদা কিছু করতে হবে, যা আমার ভবিষ্যতের ভিত্তি গড়বে। এখন সে ঠিক করলো সে নিজেই একটি গাড়ি কিনবে, কিন্তু মাইনের টাকা ছিল খুব কম। তবে সে হার মানেনি। প্রায় দেড় বছরের কষ্টের পর সে একটা পুরনো গাড়ি কিনল। গাড়িটা মরচে ধরা, সিট ছেঁড়া ছিল, কিন্তু রাহুলের কাছে সেটাই ছিল তার প্রথম স্বপ্ন, যা এখন রাস্তায় দৌড়ানোর জন্য তৈরি। প্রথমবার যখন সে নিজের গাড়িতে যাত্রী তুলল তখন তার হাতের তালুতে ঘাম, কিন্তু বুক ভরা গর্ব। এই সেই ছেলে যাকে একসময় দোকানদার ভিখারি বলেছিল, আজ সে নিজে গাড়ি চালাচ্ছে নিজের পরিশ্রমে। সে দিন রাত যাত্রী নিয়ে ঘুরত, কখনো বৃষ্টিতে ভিজে, কখনো রোদে পুড়ে, কিন্তু থেমে যেত না। ধীরে ধীরে তার গাড়ি রোজগার করতে লাগলো। কয়েক মাসের মধ্যেই সে এত টাকা জমালো যে আর একটা পুরনো গাড়ি কিনল। এখন তার কাছে ছিল দুটো গাড়ি এবং একজন চালক, যে রাহুলের মতোই পরিশ্রমী। এখন রাহুলের আসল খেলা শুরু হলো। সে ঠিক করলো এবার শুধু গাড়ি নয়, ট্রাক কিনবে, বড় চালান তুলবে, বড় রিস্ক নেবে, বড় স্বপ্ন দেখবে। সে ব্যাংক থেকে লোন নিল, এখানে ওখানে থেকে টাকা জোগাড় করলো এবং একটা পুরনো ট্রাক কিনে ফেললো। যখন ট্রাক তার দরজায় এলো, সে ঘন্টার পর ঘন্টা তাকিয়ে রইল, যেন একটা মা তার সদ্যজাত সন্তানকে দেখছে। এই ট্রাকটাই ছিল তার জীবনের পরবর্তী পদক্ষেপ। সে মাল ডেলিভারি করতে লাগলো শহরের এক প্রান্ত থেকে অন্য প্রান্তে। সততা আর সময়ানুবর্তিতায় কাজ করতে থাকলো। ধীরে ধীরে ক্লায়েন্ট বাড়তে লাগলো, ট্রাকও বাড়তে লাগলো। এত কাজ এলো যে সে নিজের পরিবহন কোম্পানি খুলে ফেললো। প্রতিটা নতুন ট্রাকের সঙ্গে রাহুল যেন নিজের পুরনো যন্ত্রণাকে একে একে কবর দিচ্ছিল। প্রতিদিন রাতে যখন সে বাড়ি ফিরত তখন সে মায়ের ছবির দিকে তাকিয়ে বলতো, আরেকটু মা, আরেকটু। এখন রাহুলের মুখটা আগের মতো সরল ছিল না, তার চোখে এখনও সেই আগুন যেটা তার মায়ের অপমানের দিন জ্বলে উঠেছিল। তার পরিবহন কোম্পানি এখন নাম করতে শুরু করেছে। শহরের বিভিন্ন প্রান্ত থেকে সে অর্ডার পেতে লাগলো, কখনো কারখানা থেকে পণ্য পৌঁছাতো। রাহুলের কাছে কোনো কাজই ছোট ছিল না। সে শুধু একটাই জিনিস ভাবত, কাস্টমারের যেন কোনো অভিযোগ না থাকে। লোকজন অবাক হতো, এই ছেলে এত সৎ যে প্রতিবার সময়ের আগেই কাজ শেষ করে দেয়, তাও এক টাকাও গরমিল না করে।
এখন রাহুলের চল্লিশটি ট্রাক রয়েছে, সে চল্লিশটা ট্রাকের মালিক। সে অনেক টাকা কামাচ্ছে, তবুও সে সব সময় সাধারণ আর সাদামাটা জামা কাপড় পরে। একবার তার বন্ধু বলল, এখন তো বড়লোক হয়ে গেছিস, একটু স্টাইল কর, কিছু নতুন পোশাক পর। রাহুল বলল, আমি আমার চরিত্র পাল্টাবো না। মানুষ জামা কয়েক সেকেন্ডে বদলাতে পারে, কিন্তু চরিত্র বদলাতে জীবন কেটে যায়। একদিন সন্ধ্যায় যখন সে অফিসে বসেছিল, তখন তার ফোনে একটা কল এলো। একটি বড় ব্যবসায়ী তাকে তার গুদাম থেকে মাল আনার কন্ট্রাক্ট দিল। এটা ছিল এখনো পর্যন্ত তার জীবনের সবচেয়ে বড় কাজ। রাহুল দেরি না করে রাজি হয়ে গেল। সে নিজের চালকদের ডেকে পাঠালো এবং নিজেও ট্রাক নিয়ে রওনা দিল। তিন দিন তিন রাত না ঘুমিয়ে সে এই কাজ করল। কাজ শেষ হওয়ার পর ব্যবসায়ী তার হাত ধরে বলল, তোর মতো লোকই দেশকে এগিয়ে নিয়ে যায়। আজ থেকে তুই আমাদের অফিসিয়াল সাপ্লায়ার। এই ছোট বাক্যটাই যেন রাহুলের স্বপ্নে রং ছড়িয়ে দিল। এখন সাফল্য রাহুলের পা ছুঁয়েছে, শহর জুড়ে তার নাম ডাক ছড়িয়ে পড়েছে। তবুও সে চায় তার সাম্রাজ্য আরও বড় হোক। সে কোটি টাকায় খেলতে চায়। পরিবহন ব্যবসায় সাফল্যের পর তার নজর পড়ে জমি কেনাবেচার দিকে। সে শহরের কয়েকজন ব্রোকারদের সঙ্গে যোগাযোগ করে আর একটা প্লট কেনে, যার দাম ছিল আশি লক্ষ। শুরুতে তার ভয় লাগছিল এটা ভেবে যে এই নতুন কাজে লোকসান না হয়, কিন্তু হলো ঠিক তার উল্টো। মাত্র ছ মাস পর সেই প্লটের দাম দাঁড়ায় এক কোটি চল্লিশ লক্ষ। ব্যাস, এরপর একটার পর একটা প্লট সে কিনতে লাগলো, বেচতে লাগলো। জমির ব্যবসায় সে যে টাকা কামালো তা পরিবহনের থেকেও হাজার গুণ বেশি ছিল। এখন রাহুল কোটি টাকায় খেলতে লাগলো। তার কোম্পানির নাম এখন শহরের শীর্ষ ব্যবসায়িক ম্যাগাজিনে জায়গা করে নিয়েছে। তবুও রাহুলের শান্তি ছিল না। তার মনে হচ্ছিল কোনো কাজ তো অসমাপ্ত রয়ে গেছে, কোনো ক্ষত এখনও সে বই নিয়ে চলছে। একদিন সেই ক্ষত আবার খুলে গেল। রাহুল ভাবল এখন সে গ্রামে ফিরবে। এখন চার বছর কেটে গেছে, মা এখন বৃদ্ধ। রাহুল ফোন তুলে বলল, মা, আমি আসছি একটা গল্প শেষ করতে, যা এখনও অসম্পূর্ণ। মা কিছু বললেন না, শুধু চুপ করে রইলেন। হয়তো যখন মা তার সন্তানকে আকাশে উঠতে দেখেন তখন আর তার প্রশ্ন করার শক্তি থাকে না। রাহুল এরপর সে গ্রামের পথে পা রাখল। সে স্যুট পরেনি, কোনো গয়নাও নয়, কোনো শো অফও নয়। সে চাইছিল সেই দৃশ্য আবার তৈরি হোক, কিন্তু এবার যেন গল্পটা অসমাপ্ত না থাকে। সে সরাসরি সেই দোকানে পৌঁছালো। সেই দোকানদার, সেই ভঙ্গি আর সেই বিষাক্ত কথা। দোকানদার আবার সেই দাম্ভিক সুরে বলল, ওই হে, এখনও তুই এই দোকানে চলে এলি?
মনে তো হচ্ছে এখন সবাই নিজেকে রানী ভাবতে শুরু করেছে। রাহুলের রক্ত গরম হয়ে উঠল, তার চোখ এক মুহূর্তের জন্য লাল হয়ে গেল, কিন্তু সে নিজেকে সামলে নিল। মায়ের কাঁধে হাত রাখল আর ধীর কণ্ঠে বলল, মা, আর একবার সেই গল্পটা পড়ি, কিন্তু এবার শেষ পাতাটা আমি নিজে লিখব। দোকানদার মায়ের দিকে তাকিয়ে বলল, তোমাদের মতো লোকেরা বাইরে কোথাও অন্য দোকানে গেলে ভালো করতে, আমাদের দোকানের জিনিস তোমাদের মতো লোকেদের জন্য নয়। মা চুপ করে রইলেন, কিন্তু রাহুলের মনে যেন বিদ্যুৎ ছুটে গেল। দোকানের ভেতরে থাকা কিছু ক্রেতা ঘুরে তাকালেন, কেউ কেউ হাসতেও শুরু করলেন, যেন কোনো তামাশা চলছে। রাহুল একটু ভাবল, তারপর নিজের পিঠে ঝোলানো ব্যাগটা নামালো। ধীরে ধীরে তার চেইন খুলল আর একের পর এক একশো টাকার বান্ডিল কাউন্টারে রাখা শুরু করলো। এটা দেখে দোকানদারের চোখ ছানা ভরা হয়ে গেল। মাত্র এক মিনিটের মধ্যে কাউন্টারে কুড়ি লক্ষ টাকার নগদের বান্ডিল রাখা হয়ে গেল। দোকানদার হতচকিত হয়ে দাঁড়িয়ে রইল। একজন ছেলে যে একসময় তার দোকানে ঢোকারও যোগ্য ছিল না, আজ সেই দোকান কিনে নেওয়ার মতো আচরণ করছিল। রাহুল রাগের সুরে বলল, মনে আছে তোর, তুই তো ছিলি যে আমার মাকে অপমান করেছিলি, বলেছিলি আগে কখনো এমন দামি কাপড় পরেছিস? আজ আমি তোকে জবাব দিতে আসিনি, আজ আমি তোকে দেখাতে এসেছি যে মাকে তুই অপমান করেছিলি তার ছেলে তোকে কোথায় এনে দাঁড় করিয়ে দিয়েছে। সারা দোকানে নীরবতা নেমে এলো। আজ আমি এই দোকানটা কিনছি। রাহুল বলল, না দর কষাকষি করব, না কাগজ দেখব, তুই যা বলবি তাই দেব, কিন্তু একটা শর্ত আছে, আজ থেকে তুই আর এই দোকানের আশেপাশেও আসবি না। দোকানদারের আত্মা কেঁপে উঠল। না স্যার, মাফ করে দিন, আমি জানতাম না। এটাই তো সমস্যা, রাহুল বলল, তুই কখনো জানার চেষ্টাই করিসনি। রাহুল ফোন তুলে তার লোককে ডাকল। ট্রাক পাশেই ছিল। দোকানের সব কাপড় যত মাল ছিল একে একে ট্রাকে তোলা হলো। দোকানে দাঁড়িয়ে থাকা লোকেদের চোখ ফেটে গেল বিস্ময়। কেউ বুঝতে পারছিল না যে এটা কি হচ্ছে। মা এখনও চুপ ছিলেন, তার চোখে অশ্রু ছিল, কিন্তু এবার সেই অশ্রু অসহায়ের নয়, সম্মানের ছিল। রাহুল তার মাকে বলল, চলো মা, এবার এই কাপড়গুলো তাদের দেব যাদের পরার মতো কিচ্ছু নেই, যারা নিজেদের দারিদ্রতার কারণে সমাজের চোখে অপমানিত হয়। এবার আমরা তাদের মুখে হাসি আনব। সেদিন রাহুল গ্রামের গরিব পাড়াগুলোতে ট্রাক নিয়ে ঘুরল। মহিলা, মেয়ে, শিশু, বৃদ্ধা সবাইকে নতুন কাপড় জামা দিল। সবার মুখে একটা উজ্জ্বলতা ছিল যা কোনো উৎসবেও দেখা যায় না। এক মহিলা কাপড় নিতে নিতে বললেন, আজ তুই ঈশ্বরের কাজ করেছিস। একটা ছোট মেয়ে দৌড়ে এলো, রাহুলকে জড়িয়ে ধরে বলল, দাদা, আজ প্রথমবার নতুন ফ্রক পরেছি। রাহুল হেসে শুধু মাথা নাড়ল। সে এখনও কিছু বলছিল না, শুধু মায়ের হাত ধরে এগিয়ে যাচ্ছিল। গ্রামে হইচই পড়ে গেল। প্রতিটি গলি, প্রতিটি মোড়ে মানুষ একটাই কথা বলছিল, আরে এ তো সেই রাহুল যে একসময় সবার হাসির খোরাক ছিল, আজ শহর থেকে ফিরে এসে পুরো দোকানটাই কিনে ফেলল।
অনেক মুখে ছিল ঈর্ষা, অনেক মুখে বিস্ময়, আর কিছু মুখে অনুশোচনা। রাহুলের বাবা, যিনি তখনও গ্রামের ধারে নিজের খেতে কাজ করছিলেন, তখন তিনি বাড়ি ফিরলেন। দেখলেন বাড়ির দরজায় মানুষ দাঁড়িয়ে, কেউ মিষ্টি নিয়ে এসেছে, কেউ ফুল নিয়ে এসেছে। কিছুই বোঝা গেল না। ঘরে ঢুকে দেখলেন মা কাঁদছেন, কিন্তু হাসছেনও। রাহুল সামনে এসে বলল, বাবা, আমি কোনো অকর্মা নই। বাবা কিচ্ছু বললেন না, শুধু তাকে জড়িয়ে ধরলেন। সেই আলিঙ্গন ছিল চার বছরের ক্ষতের উপশম। রাহুলের চোখ থেকে অশ্রু গড়িয়ে পড়ল। সেই রাতে পুরো গ্রাম জেগেছিল। কেউ ভাবতেও পারেনি যে ছেলেটিকে সবাই অপমান করত, ঠাট্টা করত, সে তার পরিশ্রম আর প্যাশন দিয়ে এমন একটা উচ্চতায় পৌঁছে যাবে যা ছোঁয়া সবার সাধ্যের বাইরে।